হাই এভরিওয়ান, আজ আমি খুব সহজেই একটি ফুল গাছ আঁকব। প্রথমে আমি সূর্যের মতো একটি চিত্র এঁকে নিলাম। খুব সহজে এই ফুল গাছটি আঁকব। এই পাশে আরেকটি চিত্র এঁকে নেব। দুইটি চিত্র আঁকা হয়ে গেল সূর্যের মতো। এই পাশে আরেকটি চিত্র এঁকে নেব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, তো কিছু শিখতে পারবেন। ফুল গাছটির পাপড়ি এঁকে নিলাম। সূর্যমতো চিত্র এঁকে ফুল গাছটির পাপড়ি আঁকা খুব সুবিধা হয়। পাপড়িগুলো আঁকা হয়ে গেল। তারপর ফুলের ডেটা এঁকে নেব। খুব সহজে এই ফুল গাছটি আঁকা যায়, বাচ্চারা অবশ্যই আঁকতে পারবে। এই পাশে আরেকটি ডেটা এঁকে নিলাম। ফুল গাছটির টব দিয়ে দেব। টবটি একটু ডিজাইন করে নিয়ে নেব। তারপর ফুলের পাতাগুলা এঁকে নেব। কতগুলা পাতা এঁকে নিলাম। ডাটাটি আমি এখন রং করে নিয়ে নেব। পাতাগুলা রং করে নিয়ে নিলাম সবুজ। ফুলটি রং করে নিয়ে নিলাম লাল। খুব সহজে আঁকলাম এই ফুলটিকে। একটু অ্যাপ্লাই করে নিয়ে নিলাম।
ওয়াও, খুব সুন্দর একটি ফুল আঁকলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্টে বলে যাবেন আমার ফুল আঁকাটি কেমন হলো। নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।